ও ফ্লোরিডার কাঁঠাল। Thank you রে বাবুল ভাই। যদিও আমি নরম কাঁঠাল পছন্দ করি না, আমি শক্ত কাঁঠাল খাই। তো কাঁঠালটা নরম, এটা অবশ্য আমার ছেলের আর জাহিদের প্রিয় নরম কাঁঠাল। কিন্তু ভাই রে যা মজা কাঁঠাল, ফ্লোরিডার কাঁঠাল। Thank you Babul ভাই, thank you. আমার ভাই এই বছর আমাকে আমও খাওয়াইছে, কাঁঠালও খাওয়াইছে। মজা না জাহিদ কাঁঠালটা? অনেক মজা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ইয়ামি। সত্যি কথা, আমি আটলান্টাতে এত অনেক বছর ধরে আছি। আমি ফার্মার্স মার্কেট থেকে আমরা কাঁঠাল কিনে খাই, যদিও আমি কাঁঠাল বছরে একবার কিনি, শুধুমাত্র আমার ছেলের জন্য, ও পছন্দ করে, এর জন্য বছরে একবারই কিনি। আমি গারাজে বসেই কাঁঠাল ভাঙি, এখান থেকেই খেয়ে আমি এখান থেকেই সব ফেলে দিই, কারণ আমি ঘরে নেই না, আমার কাঁঠালের গন্ধ ভালো লাগে না। কিন্তু ফার্মার্স মার্কেট থেকে যে কাঁঠালগুলো কিনে খাই সেগুলো এত মজা না, ও মাই গড। এই কাঁঠালের বিচিগুলো তো সেভ করবই। ও, একটা খেয়ে দেখি। সিরাম স্বাদ। কার কার দেখে জিভে পানি আসছে? যারা নরম কাঁঠাল খেতে পছন্দ করেন তাদের নিশ্চয়ই জিভে পানি চলে আসছে। তবে আমি আজকে কাঁঠালটা খাবো, কারণ কাঁঠালটা অনেক মজা। মুড়ি দিয়ে খেতে যা লাগবে না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।